আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কোনো মুসলিম কাপলের যদি ডিভোর্স হয়, এক্ষেত্রে কি তারা ইউকে এর কোর্টে তাদের দেনমোহর দাবি করতে পারবে কিনা?
এটা একটা ভেরি ইন্টারেস্টিং এবং একটা সিরিয়াস একটা কোশ্চেন। এটা আমাদের কমিউনিটিতে অনেক সময় ক্লায়েন্টরা আমাদের কাছে আসে এ সংক্রান্ত ব্যাপারে জানার জন্যে। তো আমি একটা রেফারেন্স দিচ্ছি, সেটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে মূলত একটি কোর্ট, ল্যান্ডমার্ক ইউকে কোর্ট মূলত একটা রুলিং দিয়েছিল, সেটা ব্রাইড প্রাইস ডিসপুটের ক্ষেত্রে। সেটা মূলত একজন স্ত্রী, এক্স স্ত্রী, সে মূলত তার এক্স হাজব্যান্ডের বিরুদ্ধে এবং তার পিতামাতার বিরুদ্ধে, হাজব্যান্ডের পিতামাতার বিরুদ্ধে মূলত কোর্টে এই ফুল পেমেন্ট অফার দেনমোহর, যেটা যেটাকে ব্রাইড প্রাইস বলা হয়, সেটার জন্যে মূলত তাদেরকে কোর্টে নিয়ে যায় এবং সেই সংক্রান্ত ব্যাপারে সেন্ট্রাল লন্ডন কাউন্টি কোর্টে মূলত এটার উপর হিয়ারিং হয়। এখন প্রথমে আমি বলবো যে মূলত ব্রাইড প্রাইসটা মূলত কী। ব্রাইড প্রাইস কিংবা মোহর যেটা আছে সেটা হচ্ছে যে যে কোনো ইসলামিক ম্যারেজের একটা ইম্পর্টেন্ট একটা আসপেক্ট এটা, এবং এটা একটি গিফট এবং এটা একটি প্রতিশ্রুতি অফ the gift, এবং এটা মূলত ওয়াইফের প্রতি বাই the husband, এবং এই ব্রাইড এবং গ্রুমের মূলত যে পিতামাতা থাকে কিংবা গার্ডিয়ানরা থাকে তাদের মতো মধ্যে মূলত একটি এগ্রিমেন্ট হয়, যে ভার্বালিও হতে পারে, এটা রাইটিংও হতে পারে, যে তাদেরকে এই বিয়ের আগ মুহূর্তে একটি ব্রাইড প্রাইস কিংবা দেনমোহর একটা ধার্য করা হয়। তো যখন তাদের ম্যারেজ থাকে চলাকালীন সময়ে কিন্তু স্ত্রী এই যে ব্রাইড প্রাইস কিংবা দেনমোহর কিংবা মোহরানা বলা হয় সেটা কিন্তু দাবি করতে পারে। আবার যদি তাদের ডিভোর্স হয়ে যায় তারপরেও কিন্তু হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ডের কাছে এই ব্রাইড প্রাইস বা যে দেনমোহর, যে মোহরানা, সেটাও কিন্তু দাবি করতে পারে। এখন প্রশ্ন আসতে পারে যে যদি বাংলাদেশে কোনো মুসলিম কাপলে যদি বিয়ে হয়ে থাকে তাহলে ইউকেতে মূলত তাদের যদি ডিভোর্স হয়, তাহলে এই ব্রাইড প্রাইস কিংবা দেনমোহরের জন্যে সে কী প্রতিকার পেতে পারে? তার জন্য মূলত দুইটা অপশন খোলা আছে। সেটা হচ্ছে যে ইউকে যে কাউন্টি কোর্ট আছে, সেই কাউন্টি কোর্টে মূলত ব্রিচ অফ কন্ট্রাক্টের জন্য সে কিন্তু এই ফুল দেনমোহর কিংবা ব্রাইড প্রাইসের জন্য কিন্তু সে মামলা করতে পারে এবং সেই দাবি করতে পারে। আর আরেকটা অপশন তার জন্যে রয়ে গেছে, সেটা হচ্ছে যে ফ্যামিলি কোর্টে মূলত as a part of the overall financial সেটেলমেন্টের জন্যে মূলত এই বিষয়টি তারা নিয়ে আসতে পারে এবং এটা under section twenty five of the Matrimonial Courts Causes Act twenty five of the Matrimonial Causes Act nineteen seventy three অনুযায়ী। তো এই সংক্রান্ত ব্যাপারে মূলত একটি কেস ল, যেটার ব্যাপারে আমি বলছি যে ল্যান্ডমার্ক একটা ইউকে রুলিং এর ব্যাপারে বলছি, সেটা মূলত এই ব্রাইড প্রাইস ডিসপিউট সংক্রান্ত ব্যাপারে যে নাজমা কুরেশি বৃষ্টি, সে তার এক্স হাজব্যান্ড এবং তার হাজব্যান্ডের বাবা মার বিরুদ্ধে মূলত ফিফটি ফাইভ থাউজেন্ড এই দেনমোহর বা ব্রাইড প্রাইসের জন্য মূলত মামলা করে এবং এটা ছিল মূলত ওরাল, সেই ওরাল ভার্বাল থাকার পরিপ্রেক্ষিতেই এটা নিয়ে আসে এবং এই ভার্বালের ব্যাপারে কিন্তু এর আগে কখনো কোনো ডিসিশন হয়নি, যা কিছু হয়েছে সেটা রিটেনের উপরে হয়েছে। তো এটা ছিল মূলত নূতন। তো এক্ষেত্রে আরেকটা জিনিস বোঝা যাচ্ছে যে যদি কোনো ওরালও যদি ভার্বালিও যদি থেকে থাকে যে বিয়ের বিয়ের সময়ে যে পিতামাতা কিংবা গার্ডিয়ানরা যদি তারা এগ্রিড হয়ে থাকে ব্রাইড প্রাইস কিংবা এই দেনমোহরানা ধার্য করে, সেই অ্যামাউন্টটার জন্য কিন্তু এই ডিভোর্সের পরে যেয়ে কিন্তু ইউকে কোর্টে কিন্তু সেটা দাবি তুলতে পারে এবং সেই ক্লেম এনে কিন্তু মামলা করতে পারে।